হ্যালো বন্ধুরা, দেখুন তামিলনাড়ু পোল্ট্রি ফার্ম। এই সাইডে দেখতে পাচ্ছেন এই এইগুলো সব মুরগি আছে। আর এই গরমের জন্য পাখা চলছে। এইদিকে পাহাড় দেখুন বন্ধুরা, চারিদিকটা পাহাড়, চারিদিকটা পাহাড় আছে। পাহাড়ে কোলে এই তোমার এই সেটটা করেছে। দেখুন বন্ধুরা চারিদিকে সব কাজ করছে। দেখুন আমি এই মুরগি নিয়ে যাচ্ছি। দেখুন ওইদিকেও এরকম মুরগি ফার্ম আছে। আর এইদিকে দেখুন বন্ধুরা, চারিদিকটা পাহাড়, চারিদিকটা পাহাড় আছে। এই দেখুন ডিম, মুরগি ডিম দিয়েছে। ছোট ভাই একটু হাই করে দাও। এইসব সব মেয়েরা সব কাজ করছে, ডিমে ডিম ক্লিন করছে। আর এই একটু হ্যালো বলে দাও, হ্যালো। দেখো বন্ধুরা হাই বলছে সব। দেখো বন্ধুরা এই দেখো কাজ করছে, দেখো আমার দুটো ফ্রেন্ড দেখো গান করছে। হাই, এটা হাই, এটা হাই বলে দাও, এটা হাই বলে দাও, হাই বলে দাও।
কি আছে রে ভিডিও কলিং?
হ্যালো বন্ধুরা, এই দেখো ফিল্টার ক্লিন হচ্ছে। এটা মুরগির পাইপে জল যেটা যায় সেটা পরিষ্কার করতে হয়। দেখুন বন্ধু ক্লিন করছে, ক্লিন করে উপড়ে দেবে, উনি উপড়ে লাগাবে, পাইপটা সেটিং করে দেবে উপরে। আর এপারে মোরগ মোরগ আছে দেখো বন্ধু, পুরো এই পুরো লাইনে আছে, এ মাথা থেকে ও মাথা পর্যন্ত মোরগ আছে, মুরগি আছে এপারে। তিনখানা সেট আছে, তিনখানা মুরগি ফার্ম আছে বড় বড়। আর এইগুলো জল ট্যাঙ্কি আছে, মুরগির জল যায়। দেখো এইখানে জলের গেটওয়াল আছে, এটা লিপিল ট্যাঙ্ক আছে, আর এটা খাবার জল। আর লেডিস সব ক্লিন করছে এপারে। এইখানে খাবার, মুরগির খাবার ফিট সব ক্লিন করছে, এইদিকে আন্ডা ডিম ক্লিন করছে। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এরকম ভিডিও দেখার জন্য।